ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় একের পর এক রেকর্ড গড়েই যাচ্ছেন লিওনেল মেসি। জানুয়ারিতে প্রথম খেলোয়াড় হিসেবে স্পেনের শীর্ষ লিগে 400 গোলের মাইলফলক স্পর্শ করার পর এবার ছুঁয়েছেন রিয়াল মাদ্রিদের সাবেক অধিনায়ক ইকার ক্যাসিয়াসের এক রেকর্ড। লা লিগায় সর্বোচ্চ জয়ের রেকর্ডে ইকার ক্যাসিয়াসের পাশে নাম লিখিয়েছেন লিওনেল মেসি। আর সর্বোচ্চ জয়ের কীর্তি আর্জেন্টাইন ফরওয়ার্ডের প্রাপ্য, এমনটা মনে করছেন সাবেক Real madrid অধিনায়ক ইকার ক্যাসিয়াস। শনিবার ক্যাম্প নুয়ে লা লিগায় এসপানিওলের বিপক্ষে 2-0 গোলে জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচে দলের হয়ে দুটি গোলই করেছেন লিওনেল মেসি। এই জয়ের মাধ্যমে ইকার ক্যাসিয়াসের পাশে সর্বোচ্চ জয়ের রেকর্ডে নাম লিখিয়েছেন পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার। লা লিগায় ক্যাসিয়াস ও মেসি দুজনেরই জয়ের সংখ্যা 334। মঙ্গলবার চলতি মৌসুমে লা লিগায় নিজেদের পরের ম্যাচে মাঠে নামবে বার্সেলোনা। সেই ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে জয় পেলে ক্যাসিয়াসকে ছাড়িয়ে যাবেন লিওনেল মেসি। তখন লা লিগায় সর্বোচ্চ জয়ের রেকর্ড হবে এই আর্জেন্টাইনের। আর ক্যাসিয়াস মনে করছেন এই জয় লিওনেল মেসির প্রাপ্য। রিয়ালের হয়ে 700-র বেশি ম্যাচ খেলা ইকার ক্যাসিয়াস মার্কাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, রেকর্ডটা রিয়াল মাদ্রিদের একজন খেলোয়াড় করলে আমি পছন্দ করতাম। এই রেকর্ডগুলো গড়া হয় ভাঙার জন্য, আর মেসি তা ভাঙার যোগ্য। সে সবসময় অসাধারণ এবং এই স্বীকৃতি মেসির প্রাপ্য। তবে আমি নিশ্চিত যে কেউ একজন আসবে যে মেসির রেকর্ডও ছাড়িয়ে যাবে। সব রেকর্ডই কোনো না কোনো দিন ভাঙে, আর আমি মনে করি যোগ্য প্রতিনিধি হিসেবে মেসি আমার রেকর্ড ভাঙতে যাচ্ছে। ইকার ক্যাসিয়াসের রেকর্ড ভেঙে লা লিগায় সর্বোচ্চ জয়ের রেকর্ড গড়তে যাচ্ছেন লিওনেল মেসি। আর তাই তো মেসির প্রশংসায় পঞ্চমুখ ইকার ক্যাসিয়াস।